আমাদের দেশের লোকেদেরকে মৌলবীরা বক্তৃতা করতে করতে কবরে চলে গেল, সোজা করতে পেরেছে? শালা ফেরাউনের খালাতো ভাই মাল বলছে, নবী মুসা পারে না তো মৌলবী পারে রে। আরে ফেরাউন বলে, হুজুর আমি ফেরাউন, আমি আপনাদের বাস্তব দেখাচ্ছি। আমি বলছি বিনা বাস্তবের ছাত্র আমি না। আমি যার কাছে তাফসীর পড়ি তসলিম আহমদ সাহেব, তিনি নহুর ইমাম, তিনি 6666 আয়াতকে তিনি প্রত্যেকটা আয়াত পড়াতে ঝরঝর চোখে পানি আসতো আর দেখাতো দুনিয়া এটা, কোরআন এটা। আমি হয়তো অতগুলো বলতে পারবো না, তবে যতটা মাথায় আছে শোনাচ্ছি, বাস্তবে বলি না। মেরে মহতম দোস্ত বুজুর্গ, 40 45 50 বছর বয়স হয়ে গেছে, খুব খুব করে কাশছে, মাল মোটে নড়ে না। ডাকলে বলে কি করে নামাজ পড়ে, বলছে অজু করতে পারি না, চলতে পারি না, খুব ঠান্ডা লাগে, ডাকলে যায় না। ভোরের বেলা দেখি কোমরে গামছা বেঁধে বিড়ি খাচ্ছে, ছুটছে, কোথায় কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, হ্যাদিসকালে বেরিয়ে পড়েছে। আর বাবা মাল নেমেছে, দুটি মারি। তো এই ঠান্ডার সময় কি করছো? বলছি বাবা কি করবো, ছেলেটা আমার খুব অচল, তার দুটো ছেলে, ওদের ভবিষ্যতের জন্য আমার কিছু করতে হবে। ভবিষ্যতের মালিক কে? এই কে? এ বিড়ি খাওয়া মালটা কে? শালা ফেরাউন খোদা সেজে বসে আছে। কি ভবিষ্যতের মালিক যদি আল্লাহ ছিল, তোকে মগজ মারতে কে বললো? তলায় তলায় ফেরাউনের সঙ্গে নাম লিখিয়ে রেখেছে, আর উপরে সোহান আল্লাহ। ফেরেশতা বলছে কি অবস্থা দিদি? হ্যাঁ আচ্ছা আমার বন্ধু, আমি আগে বলেছি আমি বাস্তব বুঝি তারপরে কোরআন বুঝি। এখানে শুনিয়ে দিলাম, আল্লাহ উপরে ভরসা রাখার তৌফিক দান করুক, আল্লাহ আমাদেরকে তার উপরে ভরসা রাখার তৌফিক দান করুক, বলুন আমিন। হ্যাঁ বাবাজি, যখন মসজিদে আজান হয় কে ডাকে? যদি বলেন কে ডাকে? কে ডাকে? মুয়াজ্জিন শালা ওর বাপের ঘর পাগলা বলতো। এই মসজিদে যখন আজান হয় কে ডাকে? আল্লাহ ডাকে। আর কে ডাকে? নবী ডাকে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান। তো কে কে ডাকে? আল্লাহ ডাকে, রাসূল ডাকে। কিসের জন্য? তাস খেলার জন্য? এ কিসের জন্য? জোরে বলেন, কিসের জন্য? কোন জায়গাতে? কোন জায়গাতে? এক বোকা জান্নাতের বাগানে এতক্ষণ কি শোনাচ্ছিলাম, কোথায় ডাকে? জান্নাতে আসার জন্য। আয়, জান্নাতের দরজা খুলে গেছে, আয় আয়। এই তখন বসে বসে বিড়ি খায়, তোরা যা। তার মানে সাদ্দাদের ভাইরা ভাই বলছে ও জান্নাত আমার দরকার নাই, ঘরের জান্নাত করে রেখে দিয়েছে। এর নাম কি? ও সাদ কি বলছে? আরো কাছে বলবো? হ্যাঁ, ও শুনতে পাবে না। ওরা যেদিন কিয়ামত হবে সেদিন শুনতে পাবে না।
ওরা চিন্তা করবে কি হচ্ছে রে, কি আমাদের হচ্ছে, বুঝতে হয় না। আমার বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এই জন্য ঠান্ডা মাথায় শুনে রাখেন, আমি যেন ওই খোদার অভিশপ্ত বান্দাদের খাতা থেকে নামটা বাদ দিই, চাপাবো ইনশাল্লাহ। তো আজান হলে মসজিদের দিকে যায় না যারা, সাদ্দাদের আর একটা কোয়ালিটি হলো তারা আল্লাহ ডাকে জান্নাতে আয়, আর বসে বসে বিড়ি খায় আর তাস খেলা করার বলে তোরা যা পরে দেখবো ভাববো। মসজিদের আজান শুনে যায় না যারা, সাদ্দাদের আর একটা কোয়ালিটি হলো তারা। চট করে কোনো মৌলবি বলবে না, তাকে ভাবতে হবে, না হলে খবর আসে। কথা বুঝেছেন বাবাজি? তো সারা জীবন সাদ্দাদের খাতায় নাম লিখেছে, আর মরার পরে এরকম এক ডজন মৌলবি হাত তুলেছে, রব্বানা জালামনা। ফেরেশতারা বলছে জ্বলবে তো ফাইনাল, তুই জ্বালাস না, তুই জ্বালাস না, ও জ্বলবে ফাইনাল। বললে কেন এতগুলো মৌলবি? বলে তোর মোবিল চলবে না, তওবা বল চলবে না, তওবা কাজ করবে না। সারা জীবন শুনেছেন তওবা করলে মাফ হবে, হবে না। আমার বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এবার আপনি শুনে রেখে দেন, আল্লাহ যেটা লিখে দিয়েছে ওটা পাল্টাবে, পাল্টাবে, জোরে বলেন পাল্টাবে। তো কোরআন শোনাচ্ছে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইযিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। পাঁচ পাঁচটা দাগে দাগি ছিলাম। প্রথম দাগি হলাম পারা নাম্বার 29, সূরার নাম সূরা মুদ্দাসসির, আয়াত নাম্বার 41, 41, 42, 43, 44, 45, পরপর আয়াতটা সাজানো। কোরআন শুনিয়ে দিয়েছে, জান্নাতীরা জাহান্নামীদের জিজ্ঞাসা করবে, রব্বানা এদের এই দশা কেন বুঝতে পারলাম না, এরা তো পাড়ার সেক্রেটারি ছিল, এরা দেশের নেতা নাগরিক ছিল, এদের কথায় অনেক কিছু হতো, এরা যা খুশি তাই করতে পারতো, জাহান্নামে কি করে গেল? অকচি চাচা খবর কি? বলছে বাবারে সব ছিল ভালো, শুধু নামাজি ছিলাম না বলে জাহান্নামে
গেল।
চলে এলো। তো নামাজি ছিল না বলে জাহান্নামে চলে এলো। বাপজিরা, সোনারা, লালেরা, জ্ঞানী শোনে না, সোনার পুকুরের বাবাজিরা বেনামাজির জন্য জাহান্নামে গেল। এমন বেনামাজি মরে গেলে 4 দিনের মিলাদ কোন মাথা মোটা করেছিল, ও তো জাহান্নামে চলে গেল। কারণ মাতা ইবনে আদম ইনকাতা আমালুহু, কোরআন শোনাচ্ছে, নবী শোনাচ্ছে, মানুষ যখন মরে গেছে আমলনামার খাতা সিল হয়ে গেছে। এই বন্ধু, ভেতরে ঢোকানো আর কিছু যাবে না, বার করা যাবে না। বেনামাজি মানে জাহান্নামী, এটা কোরআনের ঘোষণা। ওর 40-এ বাঁচাতে পারবে না, ওর চাহারামে বাঁচাতে পারবে না, ওর কুলখানা বাঁচাতে পারবে না, ওর কারখানা বাঁচাতে পারবে না। তাই শুনিয়ে দিচ্ছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ওরে আবু জেহেলের মাল আর সম্পত্তি আবু জেহেলকে বাঁচাতে পারে না। তুই শুনে রেখে দে, মরার পরে যত বড় কারখানা তোর বাপ জান্নাতে যেতে পারে। ওই বাবাজিরা, সোনার লালেরা, আল্লাহ রব্বুল আলামিন শোনাচ্ছে, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, মিসকিনকে যারা খানা খাওয়াবে না ওরা জাহান্নামী। শুনে রেখে দে, ওই মুসলমানের ছেলে, মিসকিনকে খানা কে কে খাওয়া হাত তোলো, মিসকিনকে খানা খাওয়ায় কারা হাত তোলো দেখি। মা বাপকে ভাত দেয় না যারা, ও হারামিরা কারা? সব থেকে বড় মিসকিন হলো মা, তার থেকে বড় মিসকিন হলো বাবা। বাপ মাকে ভাত দেয় না যারা, মসজিদের ইমাম সাহেবকে মুরগি জবাই করে খাওয়াচ্ছে। খোদা বলছে মুরগি আর তোর একসঙ্গে ধুনবো, খালি আয়। বোকা কোথাকার, যার পেচ্ছাপে তৈরি হলি তাকেই ভুলে গেলি, আর এখন মৌলবি খাইয়ে পাস করছ। আমি আল্লাহ পাক শুনিয়ে দিয়েছি, শুনে রেখে দাও, লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইয়া ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন ফালা তাগুরান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুরান্নাকুম বিল্লাহিল গারুর। রব্বুল জালাল শোনাচ্ছেন 21 পারা সূরা লুকমানের শেষ আয়াতের উপরে রায়। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, আমার ওয়াদা কিন্তু খাঁটি, এক বিন্দু নড়চড় হবে না। কারো মিষ্টি কথায়, কারো প্রলোভনে পড়ে নিজের ক্ষতি নিজে করিস না, আখিরাতে তোর পাশেতে কেউ থাকবে না। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, মার থেকে এতিম কে রে? সারা জীবন বাপের কাছে ভিক করেছে, বাপ এইটা দাও, বাপ এইটা দাও, বাপ এইটা দাও। বিয়ের পরে স্বামীর কাছে তোষামোদি করেছে, দাও না, এটা দাও না, হ্যাঁ না না। যেদিন স্বামী মরে গেছে ওদিন থেকে ছেলের কাছে, বৌমায়ের কাছে ভিখিরি সেজেছে। এর থেকে বড় এতিম কে? হ্যাঁ, চারটে ফকির খাইয়ে মনে মনে করছে কৃতিত্ব করেছ। আরে ফকির খাওয়াবি তো আগে মাকে খাওয়া, পরে ফকির খাওয়াবি। যার চাকরি থাকে তার ওভার ডিউটি সাজে, যার চাকরি থাকে তার ওভার ডিউটি সাজে, যার চাকরি নেই সে যদি ওভার ডিউটি করছে তখন কি বউ কি বলবে? ঝাঁটা দেখেছ? হ্যাঁ ঝাঁটা দেখেছ? বলে কেন যে? বলছে সকালবেলা পান্তা গিলে গেছো আর রাত্রি 9টায় আসছো, কোথায় ছিলে? বলছে ওভার ডিউটি করছিল। ঝাঁটা দেখেছো? তোর কোন বাবা চাকরি করে রে? এই চাকরি কে করে? চাকরি যার ওভার ডিউটি তার। বাপ মার ভাত দিয়েছে যে ফকির খাওয়ালে নেকি পাবে সে, বাপকে কোলের কাছে বসিয়েছে যে পীরের কাছে বসলে নেকি পাবে সে, বলে মায়ের কোলের কাছে বসে মায়ের আঁচলের তলায় শুয়েছে যে আর কাবার কাছে গিয়ে শুলে নেকি পাবে সে, ঘোড়ার ডিম পাবে তা না হলে। যা করে বলবি দেখে দেখি কি আছে আমার সামনে। বোকা কোথায়, জিন্দিগিতে মায়ের কোলের কাছে একবার বসে নাই, কাবার গেলাম ধরে খাইছে আল্লাহ, ফেরেশতা বলছে পাচা লাত মারবো সরে যেতে, দূরে। জিন্দিগিতে মায়ের আঁচল ধরে নাই, ছুঁচো হয়েছে কাবার গেলাপ ধরতে। কাবায় দুটো নেকি যা টানতো পাপ করা ও শালাকে দিয়ে দিয়েছে। ও আসার সময় কলকাতায় মিথ্যে কথা বলতে শুরু করে দিয়েছে। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানী জনরা, সুধী মানুষেরা, চুনার পুকুরে দাও তো আমার আর হবে না, না হোক গো যাক, কি দেবে? বাবাজিরা আমার আল্লাহ ভাইরা, খোদার কসম করে বলছি, তাফসীর শুনলে আপনি সন্ধ্যাবেলা বসবেন, আর একা জনে 12টা বাজিয়ে দিত তোমার নাম মৌলবি লয়। কথা শোনাবার সময় তো আপনি ঘাবড়াবেন, মন থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ওয়ালাম নাকুনু নুতিমুল মিসকিন, মিসকিনকে খাইয়ে যদি নেকি পেতে চাস তো মায়ের বোনটাকে ডেকে নিয়ে একদিন একটু ভালো করে খাওয়াস। সারাটা জীবন তোর লুঙ্গি ধুয়ে দিয়েছে, সারা জীবন তোর প্যান্ট ধুয়ে দিয়েছে, তুই খেয়ে উঠে গেলে বাসন ধুয়ে দিয়েছে, তুই খেতে বসে কপালে ঘাম আসলে পাকা না পেরে আঁচল দিয়ে হাওয়া করেছে। খবর নিস? আমাদের দেশের লোকেদেরকে মৌলবীরা বক্তৃতা করতে করতে কবরে চলে গেল, সোজা করতে পেরেছে? শালা ফেরাউনের খালাতো ভাই মাল বলছে, নবী মুসা পারে না তো মৌলবি পারে রে। আরে ফেরাউন বলে, হুজুর আমি ফেরাউন, আমি আপনাদের বাস্তব দেখাচ্ছি। আমি বলছি বিনা বাস্তবের ছাত্র আমি না। আমি যার কাছে তাফসীর পড়ি তসলিম আহমদ সাহেব, তিনি নহুর ইমাম, তিনি 6666 আয়াতকে তিনি প্রত্যেকটা আয়াত পড়াতে ঝরঝর চোখে পানি আসতো আর দেখাতো দুনিয়া এটা, কোরআন এটা। আমি হয়তো অতগুলো বলতে পারবো না, তবে যতটা মাথায় আছে শোনাচ্ছি, বাস্তবে বলি না। মেরে মহতম দোস্তর বুজুর্গ, 40 45 50 বছর বয়স হয়ে গেছে, খুব খুব করে কাশছে, মাল মোটে নড়ে না। ডাকলে বলে কি করে নামাজ পড়বো, বলছে অজু করতে পারি না, চলতে পারি না, খুব ঠান্ডা লাগে, ডাকলে যায় না। ভোরের বেলা দেখি কোমরে গামছা বেঁধে বিড়ি খাচ্ছে, ছুটছে, ও চাচা কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, হ্যাদিসকালে বেরিয়ে পড়েছে। আর বাবা মাল নেমেছে, দুটি মারি। তো এই ঠান্ডার সময় তুই কি করছো? বলছি বাবা কি করবো, ছেলেটা আমার খুব অচল, তার দুটো ছেলে, ওদের ভবিষ্যতের জন্য আমার কিছু করতে হবে। ভবিষ্যতের মালিক কে? এই কে? এ বিড়ি খাওয়া মালটা কে? শালা ফেরাউন খোদা সেজে বসে আছে। কি ভবিষ্যতের মালিক যদি আল্লাহ ছিল, তোকে মগজ মারতে কে বললো? তলায় তলায় ফেরাউনের সঙ্গে নাম লিখিয়ে রেখেছে, আর উপরে সোহান আল্লাহ। ফেরেশতা বলছে কি অবস্থা দিদি? হ্যাঁ আচ্ছা আমার বন্ধু, আমি আগে বলেছি আমি বাস্তব বুঝি তারপরে কোরআন বুঝি। এখানে শুনিয়ে দিলাম, আল্লাহ উপরে ভরসা রাখার তৌফিক দান করুক, আল্লাহ আমাদেরকে তার উপরে ভরসা রাখার তৌফিক দান করুক, বলুন আমিন। হ্যাঁ বাবাজি, যখন মসজিদে আজান হয় কে ডাকে? যদি বলেন কে ডাকে? কে ডাকে? মুয়াজ্জিন শালা ওর বাপের ঘর পাগলা বলতো। এই মসজিদে যখন আজান হয় কে ডাকে? আল্লাহ ডাকে। আর কে ডাকে? নবী ডাকে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান। তো কে কে ডাকে? আল্লাহ ডাকে, রাসূল ডাকে। কিসের জন্য? তাস খেলার জন্য? এ কিসের জন্য? জোরে বল, কিসের জন্য? কোন জায়গাতে? কোন জায়গাতে? এক বোকা জান্নাতের বাগানে এতক্ষণ কি শোনাচ্ছিলাম, কোথায় ডাকে? জান্নাতে আসার জন্য। আয়, জান্নাতের দরজা খুলে গেছে, আয় আয়। এই তখন বসে বসে বিড়ি খায়, তোরা যা। তার মানে সাদ্দাদের ভাইরা ভাই বলছে ও জান্নাত আমার দরকার নাই, ঘরে জান্নাত করে রেখে দিয়েছে। এর নাম কি? ও সাদ কি বলছে? আর কাছে বলবো? হ্যাঁ, ও শুনতে পাবে না। ওরা যেদিন কিয়ামত হবে সেদিন শুনতে পাবে না। ওরা চিন্তা করবে কি হচ্ছে রে, কিয়ামত হচ্ছে, বুঝতে হয় না। আমার বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এই জন্য ঠান্ডা মাথায় শুনে রাখেন, আমি যেন ওই খোদার অভিশপ্ত বান্দাদের খাতা থেকে নামটা বাদ দিই, চাপাবো ইনশাল্লাহ। তো আজান হলে মসজিদের দিকে যায় না যারা, সাদ্দাদের আর একটা কোয়ালিটি হলো তারা আল্লাহ ডাকে জান্নাতে আয়, আর বসে বসে বিড়ি খায় আর তাস খেলা করার বলে তোরা যা পরে দেখবো ভাববো। মসজিদের আজান শুনে যায় না যারা, সাদ্দাদের আর একটা কোয়ালিটি হলো তারা। চট করে কোনো মৌলবি বলবে না, তাকে ভাবতে হবে, নামলে খবর আসে। কথা বুঝেছেন বাবাজি? তো সারা জীবন সাদ্দাদের খাতায় নাম লিখেছে, আর মরার পরে এরকম এক ডজন মৌলবি হাত তুলেছে, রব্বানা জালামনা। ফেরেশতারা বলছে জ্বলবে তো ফাইনাল, তুই জ্বালাস না।
তুই জ্বালাস না, ও জ্বলবে ফাইনাল। বললে কেন এতগুলো মলবি? বলে তোর মোবিল চলবে না। তবা বল চলবে না, তবা কাজ করবে না। সারা জীবন শুনেছেন তবা করলে মাফ হবে, হবে না। আমার বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এবার আপনি শুনে রেখে দেন, আল্লাহ যেটা লিখে দিয়েছে ওটা পাল্টাবে, পাল্টাবে, জোরে বলেন পাল্টাবে। তো কোরআন শোনাচ্ছে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইযিন ওয়া কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন। পাঁচ পাঁচটা দাগে দাগিয়েছিলাম। প্রথম দাগি হলাম পারা নাম্বার 29, সূরার নাম সূরা মুদ্দাসসির, আয়াত নাম্বার 41, 41, 42, 43, 44, 45, পরপর আয়াতটা সাজানো। কোরআন শুনিয়ে দিয়েছে, জান্নাতীরা জাহান্নামীদের জিজ্ঞাসা করবে, রব্বানা এদের এই দশা কেন বুঝতে পারলাম না, এরা তো পাড়ার সেক্রেটারি ছিল, এরা দেশের নেতা নাগরিক ছিল, এদের কথায় অনেক কিছু হতো, এরা যা খুশি তাই করতে পারতো, জাহান্নামে কি করে গেল? অকচি চাচা খবর কি? বলছে বাবারে সব ছিল ভালো, শুধু নামাজি ছিলাম না বলে জাহান্নামে
গেল।
চলে এলো। তো নামাজি ছিল না বলে জাহান্নামে চলে এলো। এই বাপজিরা, সোনারা, লালেরা, জ্ঞানী জনেরা, সোনার পুকুরের বাবাজিরা, বেনামাজির জন্য জাহান্নামে গেল। এমন বেনামাজি মরে গেলে 4 দিনের মিলাদ কোন মাথা মোটা করেছিল, ও তো জাহান্নামে চলে গেল। খালিদা মাতা ইবনে আদম ইনকাতা আমালাহু, কোরআন শোনাচ্ছে, নবী শোনাচ্ছে, মানুষ যখন মরে গেছে আমলনামার খাতা সিল হয়ে গেছে। এই বন্ধু, ভেতরে ঢোকানো আর কিছু যাবে না, বার করা যাবে না। বেনামাজি মানে জাহান্নামী, এটা কোরআনের ঘোষণা। ওর 40-এ বাঁচাতে পারবে না, ওর চাহারামে বাঁচাতে পারবে না, ওর কুলখানা বাঁচাতে পারবে না, ওর কারখানা বাঁচাতে পারবে না। তাই শুনিয়ে দিচ্ছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ওরে আবু জেহেলের মাল আর সম্পত্তি আবু জেহেলকে বাঁচাতে পারে না। তুই শুনে রাখতে, মরার পরে যত বড় কারখানা তো বড় জান্নাতে যেতে পারে। ওই বাবাজিরা, সোনার আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন শোনাচ্ছে, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, মিসকিনকে যারা খানা খাওয়াবে না ওরা জাহান্নামী, শুনে রেখে দে। ওই মুসলমানের ছেলে, মিসকিনকে খানা কে কে খাওয়া হাত তোলো। মিসকিনকে খানা খাওয়ায় কারা? হাত তোলো দেখি। মা বাপকে ভাত দেয় না যারা, ও হারামিরা কারা? সব থেকে বড় মিসকিন হলো মা, তার থেকে বড় মিসকিন হলো বাবা। বাপ মাকে ভাত দেয় না যারা, মসজিদের ইমাম সাহেবকে মুরগি জবাই করে খাওয়াচ্ছে। খোদা বলছে মুরগি আর তোর একসঙ্গে ধুনবো, খালি আয়। বোকা কোথাকার, যার পেচ্ছাপে তৈরি হলি তাকেই ভুলে গেলি, আর এখন মৌলবি খাইয়ে পাস করছ। আমি আল্লাহ পাক শুনিয়ে দিয়েছি, শুনে রেখে দাও। লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইয়া ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। রব্বে জুল জালাল শোনাচ্ছেন 21 পারা সূরা লুকমানের শেষ আয়াতের উপরে আয়াত। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, আমার ওয়াদা কিন্তু খাঁটি, এক বিন্দু নড়চড় হবে না। কারো মিষ্টি কথায়, কারো প্রলোভনে পড়ে নিজের ক্ষতি নিজে করিস না, আখিরাতে তোর পাশেতে কেউ থাকবে না। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, মার থেকে এতিম কে রে? সারা জীবন বাপের কাছে ভিক করেছে, বাপ এইটা দাও, বাপ এইটা দাও, বাপ এইটা দাও। বিয়ের পরে স্বামীর কাছে তোষামোদি করেছে, দাও না, এটা দাও না, হ্যাঁ না না। যেদিন স্বামী মরে গেছে ওদিন থেকে ছেলের কাছে, বৌমায়ের কাছে ভিখিরি সেজেছে। এর থেকে বড় এতিম কে? হ্যাঁ, চারটে ফকির খাইয়ে মনে মনে করছে কৃতিত্ব করেছ। আরে ফকির খাওয়াবি তো আগে মাকে খাওয়া, পরে ফকির খাওয়াবি। যার চাকরি থাকে তার ওভার ডিউটি সাজে, যার চাকরি থাকে তার ওভার ডিউটি সাজে, যার চাকরি নেই সে যদি ওভার ডিউটি করছে তখন কি বউ কি বলবে? ঝাঁটা দেখেছ? হ্যাঁ ঝাঁটা দেখেছ? বলি কেন রে? বলছে সকালবেলা পান্তা গিলে গেছো আর রাত্রি 9টায় আসো, কোথায় ছিলে? বলছে ওভার ডিউটি করছিল। ঝাঁটা দেখেছো? তোর কোন বাবা চাকরি করে রে? এই চাকরি কে করে? চাকরি যার ওভার ডিউটি তার। বাপ মার ভাত দিয়েছে যে ফকির খাওয়ালে নেকি পাবে সে, বাপকে কোলের কাছে বসিয়েছে যে পীরের কাছে বসলে নেকি পাবে সে, বলে মায়ের কোলের কাছে বসে মায়ের আঁচলের তলায় শুয়েছে যে আর কাবার কাছে গিয়ে শুলে নেকি পাবে সে, ঘোড়ার ডিম পাবে তা না হলে।
যা কোনো মৌলবি লিয়া দেখে লিয়া দেখি কি আছে আমার সামনে। বোকা কোথায়, জিন্দিগিতে মায়ের কোলের কাছে একবার বসে নাই, কাবার গেলাম ধরে খাইছে আল্লাহ, ফেরেশতা বলছে পাছা লাত মারবো, সরে যেতে, সরেন সরেন, দূরে দূরে। জিন্দিগিতে মায়ের আঁচল ধরে নাই, ছুঁচ হয়েছে কাবার গেলাপ ধরতে। কাবায় দুটো নেকি যা টানতো, পাপ করা ও শালাকে দিয়ে দিয়েছে। ও আসার সময় কলকাতায় মিথ্যে কথা বলতে শুরু করে দিয়েছে। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানী জনরা, সুধী মানুষেরা, চুনার পুকুরে দাও তো আমার আর হবে না, না হোক গো যাক, কি দেবে? বাবাজিরা আমার আল্লাহ ভাইরা, খোদার কসম করে বলছি, তাফসীর শুনলে আপনি সন্ধ্যাবেলা বসবেন, আর একা জনে 12টা বাজিয়ে দিত আমার নাম মৌলবি লয়। কথা শোনাবার সময় তো আপনি ঘাবড়াবেন, মন থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ওয়ালাম নাকুনু নুতিমুল মিসকিন, মিসকিনকে খাইয়ে যদি নেকি পেতে চাস তো মায়ের বোনটাকে ডেকে নিয়ে একদিন একটু ভালো করে খাওয়াস। সারাটা জীবন তোর লুঙ্গি ধুয়ে দিয়েছে, সারা জীবন তোর প্যান্ট ধুয়ে দিয়েছে, তুই খেয়ে উঠে গেলে বাসন ধুয়ে দিয়েছে, তুই খেতে বসে কপালে ঘাম আসলে পাখা না পেরে আঁচল দিয়ে হাওয়া করেছে। খবর নিস?